নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বলো, কি ঘটনা হয়েছে?
বলছি, এই আধ ঘন্টা আগে ট্রিট একজন খেয়ে অসুস্থ ছিল, সে বারুইপুর হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেছে।
হ্যাঁ,
এবার সেইটা এইটা নিয়েই অভিযোগ আর কি, যে মারা গেছে সে, তার আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে না বলে এই সমস্ত করা হচ্ছে।
অভিযোগ কি আপনাদের?
এটা যতদূর সম্ভব আমি বিয়ে বাড়ি যাওয়ার বলে তো ইয়ে হচ্ছি না,
না, এই হোমের
যাকে
ওই জন্য আমি
বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? এরা মারধর করেছে, মারধরের কারণে মৃত্যু হয়েছে,
এরা আমরা প্রায় দশ বছর ধরে এই নেশামুক্তি কেন্দ্রটা এখানে ভাড়া দিয়েছে। তারপরে আমরা দেখতাম এখানটা প্রায় দিন এই ওই যাদের রাখা হতো এখানটা নেশা ছাড়ানোর জন্য, তাদেরকে সবসময় মারধর করতো সেই উপরে, এবং আমাদের লাঠি দিয়ে মারধর করতো, চড় থাপ্পড় মারতো, আমরা দেখতাম।
কিভাবে মারধর করতো?
আর এই আমাদের ঝর্ণা দিয়ে আছে এই পাশে ওপাশে দিয়ে সব দেখতে পেতো ওরা। সবসময় আমরা আমাদের জানানো হয়েছে এবং আমরা কি বলা হয়েছে, অনেকদিন ধরে এইভাবে মারধর করছে, প্রায় দিনই মারধর করে বলা
অনেকদিন ধরে এরকম মারধর করে জানতাম
তোমরা যদি ওপরে তুলে দাও, তোমরা তো লোকধারণাটা জ্ঞান হয়নি।
হয়েছে, তার সত্ত্বেও মানে কিছুদিন বন্ধ ছিল।
দাদা,
তারপরে রাত দুটো আড়াইটের সময় বাইক নিয়ে এখানে আসে, রাতের বেলা লোকেরা মানে খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
ডাউন করো,
আমরা পাড়ার লোকরা এসেছিলাম একবার,
দিনের পর দিন দিনের পর দিন এইভাবে চলছে এদের অত্যাচার।
ওরা লোকের কি করে দেবে?
তো আজকে অত্যাচারটা চূড়ান্ত আকার ধারণ করেছে একজন মারা যাওয়ার পর, আর সেই জন্যই সব পাবলিকরা সব ছুটে এসেছে এবং এই ভাঙচুর করেছে,
কি করে মারধর করেছে বলে মনে হচ্ছে? এই কি করে মারা গেছে বলে আপনার মনে হচ্ছে?
পিটিয়ে পিটিয়ে মেরেছে, পিটিয়ে পিটিয়ে মেরেছে।
পিটিয়ে মেরেছে হয়তো
ভাঙচুর করলো কারা তাহলে?
এই জনতারা, যারা আম জনতা এখানে দশ বছর দশ বছর
এই নেশামুক্তি কেন্দ্র কতদিন ধরে চলছিল এলাকায়?
অনেকদিন ধরে চলছে, অনেকদিন ধরে।
অনেকদিন ধরেই চলছে,
কত পেশেন্ট আছে কেন জানা জানা আছে?
পনেরো ষোলো জন তো অবশ্যই আছে।
আমার পাশেই বাড়ি, আমরা একটা ক্লাব সংগঠন এতে আছি, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের আমি সেক্রেটারি। কিন্তু আমরা এখানে এসে একবার বারণ করেছিলাম যে পেশেন্টদের কেন মারধর করছেন আপনারা, তো তাতেও ওরা তাতে কোনো সযুক্তি নিয়ে আসেনি, মানে প্রায় সময় মারধর করতো। উল্টো দিকে আমাদের ঝর্ণা গোস্বামী আছে, আমাদের ক্লাব সদস্য, প্রাক্তন প্রেসিডেন্ট, ওনারাও সব একসঙ্গে এসে আমরা একদিন যৌথ উদ্যোগে বারণ করেছি যে মারধর করলে কি এর সমস্যার সমাধান হয়?
তাহলে প্রতিনিয়তই কি মারধর করে?
তখন প্রতিনিয়ত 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 ডেলি মারধর হয়, ডেলি মারধর করে এই জিনিসটাকে দেবে।
আজকে কি ঘটনা ঘটল?
আজকের একটু আগে যাদের বোধহয় ফ্যামিলি যে ছেলেটি মারা গেছে তাদের বাড়ির লোকজন এসে, তারা তো এসে এখানে এই এটা করে।
ভাঙচুর করে দিয়েছে।
হ্যাঁ,
যারা চালাচ্ছিলেন তারা কেউ আছে?
না তারা কেউ নেই। একটা কুকুর দেখলাম যে একটু আগে বেরিয়ে চলে গেছে, ওটা বোধহয় ওদেরই পোষা কুকুর, দু তিনটে ওদের পোষা কুকুর একটু আগে ওইদিকে গেছে।
কিন্তু মানুষজন যারা ছিলেন, তার যারা ওষুধ দিতেন, যারা খাবার দিতেন, তারা কোথায়?
তারা আছে, তারা ছিল এখানে, তিনতলা উপরে রয়েছে তারা।
ওরা রয়েছে, বেরোয়নি, ওরা উপরে রয়েছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুভাষিস মন্ডল।
একদিন সময় নিয়েছে, কালকের মধ্যে ও এটা তুলে দেবে। ওকে কেউ জানায়নি ও বলছে, সেই জন্য ও কিছু নাকি জানতো না। কিন্তু আজকে দশ বছর ধরে আমরা এই ভোগ করছি।
কি ভোগ করছে?
এই পাগলাদের এখানে ধরে ধরে পেটাচ্ছে। আমরা এইদিকে ফ্ল্যাটে থাকি, ওইদিকে ফ্ল্যাটে, ওইদিকে ফ্ল্যাটে কাউন্সিলর থাকে, কাউন্সিলরের হাজবেন্ড, কাউন্সিলরের ছেলে এবং আমরা পাড়া প্রতিবেশী কোথায় গেলি বাবু, এরা আমরা সবাই মিলে এখানে এসেছি।
মানে ওরা পাগলা হতে হতে পাশের লোকজনও সব পাগলা হয়ে যাচ্ছে।
এত হয়েছে হচ্ছে ইন্দ্র নাকি কোনোদিন কিছু জানতে পারেনি বাড়ির মালিক। সে পুলিশের কাছে এখন বলে আমি কিছু কোনোদিন জানি না। তো ও এখন কথা দিয়েছে যে কালকের মধ্যে উপরে এখনো পাগলরা আছে, পাগলের মালিকরা বেরিয়ে গেছে, কুকুরগুলো বেরিয়ে গেছে, ঘর ভাঙচুর ভাঙাচোরা করা আছে। এবার আপনারা দেখুন কি করতে পারেন, আমাদের যেটুকুনি করার আমরা করি।
নাম কি আপনার?
আপনার নাম? আপনার নামটা একটু বলুন।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা গোস্বামী।
স্থানীয় বাসিন্দা তো আপনার? এই মানে উল্টো উল্টো দিকে বাড়ি আপনার?
এই তো সামনে ক্লাব।
এই তো এই ফ্ল্যাটে থাকি, এখান থেকে আমরা সব দেখি, কাউন্সিলর ওখানে থাকে, ওখান থেকে দেখে।
ডাউন করুন।
বহুদিন ধরে হচ্ছে, বহুদিন ধরে। কিন্তু আজকে বাড়ির মালিক বললো আমরা কিছু জানি না।
এর একটা বিহিত হোক আমরা চাই।
তখন বলেছি তো বলে যে কাউন্সিলরকে জিজ্ঞেস করুন, কাউন্সিলর অনেকবার বলেছে, আজকে পরিষ্কার বললো কোনোদিন কোনো কাউন্সিলর আমায় জানায়নি, কোনো পাড়া প্রতিবেশী।
আজকের যে যে- যে আ- আজকের যে আজকের যেটা হলো, আজকের সন্ধ্যা থেকে কি ঘটেছিল একটু বলবেন?
আজকে এখানে একজনকে ওরা ট্রিটমেন্ট করে বলে, ওরা যে মারধর করে পাগলদের, বলে ট্রিটমেন্ট করি। আমরা যখন গেছি সে ট্রিটমেন্টে একজন মারা গেছে, আমরা কেউ কিছু জানি না ভেতরে তো। তাদের বাড়ির লোকজন এসে যখন এখানে ভাঙচুর করছে তখন এখানে এত পাবলিক জড়ো হয়েছে। তাকে এখানে মেরে ফেলে হাসপাতালে নিয়ে গেছে, দিয়ে তাদের বাড়িতে খবর দিয়েছে যে অসুস্থ হয়েছিল, হাসপাতালে নিয়ে এসছে, সে মারা গেছে। কিন্তু এখানেই তাকে মেরে মেরে ফেলেছে, দিয়ে ওরা পালিয়ে গেছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.